সাংসদ অর্জুন সিংয়ের আত্মীয় সঞ্জিত সিংকে ব্যারাকপুর আদালতে পেশ করাকে কেন্দ্র করে ব্যাপক পুলিশি নিরাপত্তা, উপস্থিত উপনগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সক্রিয় তৃণমূল কংগ্রেস কর্মী ভিকি যাদব খুনের ঘটনায় বৃহস্পতিবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয় ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের আত্মীয় সঞ্জিত সিংকে। শুক্রবার নির্ধারিত সময়ের অনেকটা আগে ব্যারাকপুর আদালতের লকআপে আনা হয় সঞ্জিত সিংকে। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে শুক্রবার সকাল থেকে ব্যারাকপুর আদালত ভবনের সামনে মোতায়েন করা হয় র্যাপিড অ্যাকশন ফোর্স। উপস্থিত রয়েছেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য আশিস মৌর্য, অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর আবনুর হোসেন সহ বিশাল পুলিশ বাহিনী।
পাশে চলে যাস, ছবিগুলো করা যায় না। দাঁড়া। এ দাঁড়া না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।